শখের তোলা আশি টাকা, কথাটা এমনি এমনি আসলে তৈরি হয়নি। শখের পরোটা বানানোর তাওয়া কিনে নিয়ে আসলাম। তাওয়াটা আমি এখানে মেপে দেখাচ্ছি যেন সাইজ বুঝতে আপনাদের সুবিধা হয়। অ্যারাউন্ড পনেরো ইঞ্চি এই তাওয়াটা। কিন্তু এই লোহার তাওয়ার একটাই প্রবলেম, কিনে আনা মাত্রই এই তাওয়া সাথে সাথে ব্যবহার করা যায় না। ভালোভাবে পরিষ্কার করে সিজড করে তারপর ইউজ করতে হয়। একবার তাওয়াটা ব্যবহার শুরু করলে লাইফ টাইম এই তাওয়াটা ব্যবহার করতে পারা যায়। আমি তাওয়াটা এপিটোপিট করে দেখাচ্ছি, দুই পিঠেই রঙের অনেক প্রলেপ রয়েছে। তাওয়াটা অ্যারাউন্ড নয় কেজি দুইশো গ্রামের মতো। ক্লিন করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি শীষ কাগজ, হ্যান্ড গ্লোভস, ছুরি, ঝামা পাথর এবং স্টিলের পাতিল মাজার মাজনি। এইসব কাজ করার জন্য ওয়াশরুম হচ্ছে সবচাইতে বেস্ট জায়গা। এই ধরনের ঝামা পাথর দিয়ে তাওয়াটাকে ভালোভাবে ঘষতে হবে, অথবা যদি আপনি বালি দিয়ে ঘষতে পারেন তাহলে আরও ভালো। আমি ক্লিন করার প্রসেসটা আর দেখালাম না, কারণ ওই প্রসেসটা প্রচণ্ড ঝামেলার ছিল। এখন তাওয়াটাকে সিজড করার পালা। প্রথমে চুলায় আগুন জ্বালিয়ে তাওয়াটাকে আমি বসিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ নয় কেজির এবং পনেরো ইঞ্চির তাওয়া আমার চুলার মধ্যে ভালোভাবেই বসে গেছে। লোহার কড়াই বা তাওয়া কিনে এনে সাথে সাথেই ব্যবহার করা যায় না, এটা আমরা সবাই জানি, এটার জন্য প্রসেস করতে হয়। আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ সয়াবিন তেল। এই তেলটাকে ভালোভাবে আমি পুরা তাওয়ার মধ্যে স্প্রেড করে নিব। এখানে আমি একটা কাপড়ের টুকরো নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো রকমের কাপড়ের টুকরো নিতে পারেন। তারপর ভালোভাবে পুরো তাওয়ার মধ্যে তেলটাকে ছড়িয়ে দিয়ে মুছে নিতে হবে, যেন পুরো তাওয়ার মধ্যে তেলটা খুব সমানভাবে লাগে এবং এই অবস্থায় তাওয়াটাকে কমপক্ষে এক ঘন্টা আগুনে পোড়াতে হবে। প্রথম যখন পোড়ানো শুরু করবেন তখন এক ধরনের উদ্ভট গন্ধ বের হবে, কিন্তু ভয় পাবেন না, আস্তে আস্তে করে এই গন্ধটা এই তাওয়া থেকে চলে যাবে এবং রান্না করার উপযুক্ত হয়ে উঠবে। আমি ননস্টিক তাওয়া পার্সোনালভাবে একদমই পছন্দ করি না, কারণ ওগুলোতে যেই কেমিক্যাল দেওয়া থাকে সেই কেমিক্যালের রিয়াকশনে রান্না অনেক সময় বিষাক্ত হয়ে যায়। খাওয়ার সময় তো এই বিষাক্ততা টের পাওয়া যায় না, কিন্তু সেই কেমিক্যাল রিয়াকশন আমাদের শরীরে ধীরে ধীরে ক্ষতি সাধন করে। ভাই, যত আধুনিক তত ক্ষতি, এই কথাটা তো আমি মানি। আর এই তাওয়াগুলোর বিল্ড কোয়ালিটি দেখেন কি পরিমাণ মজবুত, এখানে কোনো জয়েন্ট নাই, কিচ্ছু নাই, পুরো একটা বডিতেই কাটিং করে তাওয়ার হাতল তৈরি করা হয়েছে। এর থেকে মজবুত জিনিস আর হতেই পারে না। আমার একটা বড় তাওয়ার দীর্ঘদিন শখ ছিল, আমি সেই শখটা আজকে পূরণ করতে পেরেছি। তাওয়ার উপরে এই পর্যায়ে যখন পোড়া লাগবে, ছুরি দিয়ে বা স্টিলের তারের মাজনি দিয়ে চুলার উপর গরম গরম রাখা অবস্থাতেই ঘষে মেজে যেভাবে হোক ক্লিন করে ফেলতে হবে। আমি এখানে ছুরি দিয়ে ঘষে তুলে যেই কাপড়টা দিয়ে আমি তেলটা ছড়িয়ে দিয়েছিলাম সেই কাপড়টা দিয়েই মুছে নিচ্ছি। অনেক গরম এই তাওয়াটা এই অবস্থাতে। কমপক্ষে এক থেকে দুইবার তাওয়া এভাবে তেল দিয়ে পোড়াতে হবে এবং ঠান্ডা হলে আবার স্টিলের মাজনি সাবান দিয়ে পরিষ্কার করে নিতে হবে। তেলের পোড়া হয়ে গেলে আমি এই পর্যায়ে দুই চা চামচ লবণ দিয়ে ভালোভাবে ঘষে ঘষে সেই তেলটাকে তুলে নিচ্ছি। এই সেম পুরো প্রসেসটাই আপনি ব্যবহার করার আগে তাওয়াটার সাথে একবার করতে পারেন অথবা দুইবার করতে পারেন। যখন পুরোপুরি এই তেলে পোড়ানোর প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে এবং তাওয়া থেকে যেই একটা কাঁচা গন্ধ সেটা চলে যাবে, তারপর থেকে এই তাওয়াটায় রান্না করতে খুবই আরাম অনুভব করবেন। ও আচ্ছা, আরেকটা ইনফরমেশন শেয়ার করি, যারা ভাবছেন এই হাফ ইঞ্চি পুরো মোটা তাওয়া কি হিট হতে বেশি সময় লাগে, আমি এক গ্লাস পানি খেতে খেতে চুলার উপর তাওয়াটা গরম হয়ে গিয়েছে। এই তাওয়া হিট হতে বেশিক্ষণ সময় লাগে না এবং একবার হিট হলে অনেকক্ষণ পর্যন্ত তাওয়াটা গরম থাকে। তাপটাও সমানভাবে চারপাশে ছড়িয়ে যায়, যার ফলে জিনিস পোড়া লাগার অবস্থা তৈরি হবে না। আপনারাও চাইলে এরকমই একটি তাওয়া কিনতে পারেন, লাইফ টাইম গ্যারান্টি।